আসসালামু আলাইকুম, স্বাগতম aerodesk info ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লয়্যালটি ক্লাব সম্পর্কে। লয়্যালটি ক্লাব কি, কিভাবে আপনি সদস্য হতে পারেন, আর এই সদস্য পদে আপনি কোন সুবিধা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমেই বলবো biman loyalty club কি। biman loyalty club হলো বিমানের frequent flyer program, মানে আপনি যত বেশি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করবেন তত বেশি মাইলেজ পাবেন। এই মাইলেজ দিয়ে আপনি free ticket, seat upgrade, luggage ছাড় এবং আরো অনেক সুবিধা নিতে পারবেন। এটি একদম ফ্রি প্রোগ্রাম। আপনি অনলাইনে খুব সহজেই সদস্য হতে পারবেন। বিমানের ওয়েবসাইট থেকে W W dot Biman airlines dot কমে গিয়ে লয়্যালটি ক্লাব অপশনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এই ক্লাবে আছে তিনটি সদস্য স্তর, green, silver, gold. Green tier যে কোনো নতুন সদস্য এই স্তরে থাকেন। সিলভার টিয়ার বেশি ভ্রমণ করলে আপনি এই স্তরে আপগ্রেড হবেন। গোল্ড টিয়ার নিয়মিত ভ্রমণকারীদের জন্য সবচেয়ে প্রিমিয়াম স্তর। প্রতিটি স্তরে রয়েছে বাড়তি সুবিধা এবং মর্যাদা। কিভাবে মাইলেজ পাবেন? আপনি যখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করবেন, আপনার সদস্য নম্বর ব্যবহার করলে প্রতিটি ফ্লাইটে আপনি মাইলেজ অর্জন করবেন। এই মাইলেজ আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। তো এই মাইলেজগুলো কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে, এটি দিয়ে আপনি ফ্রি টিকিট নিতে পারবেন, ইকোনমি থেকে বিজনেস ক্লাসে আপগ্রেড করতে পারবেন, অতিরিক্ত লাগেজ বহনে ফি পরিশোধ করতে পারবেন, লাউঞ্জ ব্যবহারের জন্য। সবচেয়ে মজার বিষয় হলো দুই হাজার তেরো সাল থেকে করা আপনার পুরাতন ভ্রমণের জন্য মাইলেজ পাওয়া যেতে পারে অনেক সময়। তো ভিউয়ার্স, চলুন এখন জেনে নেওয়া যাক biman loyalty club সদস্যদের সুবিধা। সদস্য হিসেবে আপনি কি কি সুবিধা পাবেন? তো প্রথমে আছে মাইলেজ আর্ন এবং রিডেম। প্রতিটি ফ্লাইটে মাইলেজ পাবেন এবং সেগুলো দিয়ে ফ্রি সেবা নিতে পারবেন। প্রায়োরিটি চেক ইন, আপনি আলাদা লাইনে সহজেই চেকিং করতে পারবেন। অনেক সময় বিজনেস ক্লাসে যদি ফাঁকা থাকে তো আপনাকে সহজেই তারা আপনাদের বিজনেস ক্লাসে প্রায়োরিটি অনুযায়ী আপনাকে চেকিং করে দিবে তারা। অ্যাডভান্স সিট রিজার্ভেশন, আগে থেকে আপনি পছন্দের সিট বুক করতে পারবেন। ফ্লাইট বোনাসেস, বারবার ভ্রমণে বোনাস মাইলেজ পাবেন। লাউঞ্জ এক্সেস, সিলভার ও গোল্ড সদস্যরা বিমানের লাউঞ্জ ব্যবহার করতে পারবেন। এক্সেস ব্যাগেজ অফার, মাইলেজ দিয়ে অতিরিক্ত ব্যাগেজের জন্য পেমেন্ট করা যাবে। ক্লাস আপগ্রেড, মাইলেজ দিয়ে সিট আপগ্রেড করা যাবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বিমানে ওভারলোড থাকে, তো সেক্ষেত্রে বিজনেস ক্লাসগুলো অ্যাজ ইউজুয়াল তখন ইউজ করা যায়। তো তারা তখন প্রায়োরিটি অনুযায়ী যারা এই ক্লাবের সদস্য হবে তাদের প্রায়োরিটি অনুযায়ী সিটগুলো আপগ্রেড করে দেবে। তো এইভাবে আপনি সহজেই বিজনেস ক্লাস সিট পেতে পারেন। একটি ইকোনমি ক্লাসের টিকিট কেটেও আপনি এই ফ্যাসিলিটিস নিতে পারবেন। এই সুবিধা আপনার ভ্রমণকে আরো স্মার্ট, স্বাচ্ছন্দ্যময় ও সাশ্রয়ী করে তুলবে। তো ভিউয়ার্স, এখন চলুন আমরা আলোচনা করি কিভাবে আপনি এই সদস্য হবেন। তো সদস্য হতে হলে ভিজিট করুন W W dot Biman airlines dot com loyalty club, এটা লিখে আপনি সার্চ করবেন। রেজিস্টার অপশনে গিয়ে ফর্ম পূরণ করবেন। ফর্মের এখানে আপনি নাম, ইমেইল এগুলো আপনি তথ্যগুলো দিবেন, দিয়ে সহজেই আপনি ফর্মটি ফিল আপ করবেন। সাথে সাথে আপনি গ্রিন সদস্য পেয়ে যাবেন, অর্থাৎ আপনি প্রাথমিক স্তরে আপনি জায়গা পাবেন, সেটি হচ্ছে গ্রিন। তো এই গ্রিন সদস্যপদ আপনি যখন পাবেন তখন আপনি নেক্সট টাইমে যত আপনি ট্রাভেল করবেন তত আপনার এই অ্যাকাউন্টে মাইলেজ জমা হবে এবং এখান থেকে আপগ্রেড হয়ে আপনি সিলভার এবং গোল্ডে যাবেন এবং সেই সিলভার এবং গোল্ডের ফ্যাসিলিটিসটা আপনি পাবেন। তো কেন এটি কাজে লাগে? কেন এটি কাজে লাগে? বিমান ভ্রমণ যত বেশি করবেন তত বেশি মাইলেজ জমবে, পরবর্তীতে সেই মাইলেজ দিয়ে আপনি ভ্রমণ খরচ কমিয়েও ফেলতে পারবেন। এটি এক ধরনের ভ্রমণ বোনাস সিস্টেম যা প্রবাসী, বিজনেস ট্রাভেলার বা ফ্রিকোয়েন্ট ফ্লায়ারদের জন্য খুবই লাভজনক। তো ভিউয়ার্স, যারা বিমানে নিয়মিত ট্রাভেল করেন তারা এই সদস্যপদ আপনারা নিয়ে সহজেই আপনাদের ভ্রমণ আরো আনন্দময় করতে পারবেন এবং আপনাদের ভ্রমণের যে ব্যয় আসে সেটা আপনারা অনেকটা সাশ্রয়ী করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। আপনি যদি নিয়মিত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ভ্রমণ করে থাকেন তাহলে আজই সদস্য হন বিমানের লয়্যালটি ক্লাবের। তো পরবর্তীতে আমরা আলোচনা করব সিলভার এবং গোল্ড নিয়ে। সিলভারে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যাবে এবং সিলভারে আপনি কিভাবে জয়েন করবেন, গোল্ডের কি কি ফ্যাসিলিটিস আছে এবং গোল্ডে কিভাবে আপনি জয়েন হতে পারেন সে সম্পর্কে আলোচনা করা হবে।